আপনি কোনো একটা ভালো কাজ করে একটা ভালো লামসাম অ্যামাউন্ট আর্ন করেছেন, অথবা গিফট হিসেবে আপনি কোনো বেশ অনেকগুলো টাকা আপনি গিফট পেয়েছেন, তো এতগুলো টাকা আপনি কি করবেন? অবশ্যই আপনি একটা কোনো ভালো অ্যাসেটস ক্লাসে ইনভেস্টমেন্ট করবেন, যেখান থেকে ভবিষ্যতে আপনি কয়েক গুণ রিটার্ন পেতে পারেন, সেটা দ্বিগুণ, তিন গুণ অথবা চার গুণও হতে পারে। তো আমার এক ভিউয়ার্স তিনি বলেছেন তিনি কোথাও জব করেন না, তিনি শুধুমাত্র স্টক মার্কেটেই কাজ করেন এবং স্টক মার্কেটে 11 মাস কাজ করার পর তার 1 লাখ টাকা ইনকাম হয়েছে। তো আমি ধরে নিচ্ছি হয়তো তিনি ট্রেডিং পারপাসেই হয়তো এই টাকাটা আর্ন করেছেন। তো তিনি এখন চাইছেন এই 1 লাখ টাকা কোনো একটা স্টকে ইনভেস্টমেন্ট করে রাখতে। তাই আমি মনে করলাম যে আজকের ভিডিওয়ে আমি আপনাদের সকলের সাথেই শেয়ার করব যে হঠাৎ করে আমাদের হাতে যদি একটা লামসাম অ্যামাউন্ট আসে, আমরা সেটা কিভাবে ইনভেস্টমেন্ট এবং কোথায় করব। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আমি নিরুপমা, Share shekho চ্যানেলের পক্ষ থেকে সকল ভিউয়ার্সদের স্বাগত জানাই। আর চ্যানেলে যারা ফার্স্ট টাইম ভিজিট করছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো আমার ভিউয়ার্স যেহেতু এখানে বলেছেন তিনি 1 লাখ টাকার মতন ইনকাম করেছেন, অর্থাৎ এখানে 1 লাখ টাকার লামসাম অ্যামাউন্ট হিসেবেই আমি আমার আজকের ভিডিওটায় আলোচনা করব। এবং ভিউয়ার্স এটাও বলেছেন যে এই 1 লাখ টাকা তিনি কিভাবে ইনভেস্টমেন্ট করবেন এবং কোথায় করবেন সেটা নিয়ে আলোচনা করতে। তো আজকের ভিডিওয়ে এই কিভাবে এবং কোথায় ইনভেস্টমেন্টটা করবেন সেটা নিয়ে আলোচনা করব। যেহেতু ভিউয়ার্স স্টক মার্কেটের সাথে রিলেটেড আছেন, তাই কিন্তু আজকের ভিডিওতে আমি স্টক মার্কেটে কিভাবে একটা ডাইভার্সিফাইড portfolio তৈরি করে আপনার ইনভেস্টমেন্টটা করবেন সেটা নিয়ে ডিসকাস করব। তো প্রথমে আমরা একটা ডাইভার্সিফাইড portfolio তৈরি করব, যেখানে আমি 4টে ভাগে কিন্তু এই পোর্টফোলিওটাকে ভাগ করেছি। যেহেতু আমার ভিউয়ার্স বলেছেন তিনি অন্য কোনো জব করেন না, তাই কিন্তু ধরে নেব তিনি কিন্তু স্টকের ওপর কোনো এসআইপি করতে পারবেন না। এবং আমি আপনাদের সাথে বলেছি হঠাৎ করে একটা লামসাম অ্যামাউন্ট যদি আসে, সেক্ষেত্রে কিন্তু একটা স্টুডেন্টের ক্ষেত্রে হতে পারে বা কেউ একজন জবলেস পার্সন, কেউ একজন হাউস ওয়াইফ, তার ক্ষেত্রেও এটা হতে পারে। তাই এসআইপির কথা এখানে কিন্তু আমি কোনো উল্লেখ করব না। তো এই লামসাম অ্যামাউন্টটাকে কিভাবে আমরা 4টে যে পার্টে ভাগ করেছি সেটা দিয়েই একটা portfolio তৈরি করব। তো পোর্টফোলিওয় চারটে যে ভাগ আছে প্রত্যেকটা ভাগকে আমরা 25,000 করে সমান ভাগে কিন্তু ভাগ করে নিয়েছি। তো আজকে এই যে পোর্টফোলিওটা আপনাদের সাথে শেয়ার করব, আমি এখানে একটা খুব সহজভাবে একটা portfolio তৈরি করে আপনাদের সাথে দেখাচ্ছি। অনেকেই বলেন যে একটা portfolio তৈরি করে দেবার জন্য, তো সেই জন্যই আজকে এই পোর্টফোলিওটা তৈরি করছি। যারা স্টক মার্কেটের কিছুই জানেন না তারাও কিন্তু যদি স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট করতে চান তাহলে এই পোর্টফোলিওর ডিজাইন মেনটেন করে আপনারা কিন্তু ইনভেস্টমেন্ট করতে পারেন। তো প্রথমে আমরা আগে চারটে ভাগে ভাগ করে নিলাম টাকাটাকে, এবং তার তিনটে ভাগে আমরা ফার্স্ট যে তিনটে পার্ট রয়েছে সেখানে স্টক স্পেসিফিক তিনটে সেক্টরকে আমরা আইডেন্টিফাই করব। তারপর লাস্ট পার্টে কি রাখছি সেটা নিয়ে ডিসকাস করব। তো ফার্স্ট পার্টটায় আমরা যেটা রাখছি সেটা হচ্ছে কোনো মনোপলি সেক্টরের কোনো স্টককে রাখবো। তো এখানে বলি, আগামীকাল আমি মনোপলি স্টকে কিভাবে ইনভেস্টমেন্ট করবেন সেটা নিয়ে একটা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট এবং খুবই ইন্টারেস্টিং, তাই ভিডিওটা অবশ্যই দেখবেন। তো যাই হোক, আমরা ফার্স্ট পার্টে যে মনোপলি স্টককে রাখবো, মনোপলি স্টকের মধ্যে যেমন আমরা রেলওয়ে স্টকের মধ্যে IRCTC জানি, কোল স্টকের মধ্যে কোল ইন্ডিয়া, এছাড়াও পাওয়ার, ক্যাপিটাল ইনফ্রাস্ট্রাকচারের মধ্যে BSC, CDSL, এরকম বহু স্টক আছে যারা মনোপলি স্টক। সেই স্টকে আমরা ফার্স্ট পার্টে মনোপলি স্টকের মধ্যে থেকে একটাকে চয়েস করে নেব। সেকেন্ড যে পার্টটা রাখছি সেটা হচ্ছে এফএমসিজি সেক্টর। এফএমসিজি সেক্টরের মধ্যে বহু স্টক রয়েছে, ডাবর আছে, HUL আছে, ITC আছে, নেসলে আছে, ম্যারিকো আছে। এর মধ্যে থেকে আমাদের যে কোনো একটা স্টককে আইডেন্টিফাই করে নিতে হবে। তবে আমার মতে বলে মার্কেট এখন অনেকটা কারেকশান হয়েছে। আমরা লার্জ ক্যাপ স্টক অর্থাৎ মার্কেট লিডার যেসব স্টকগুলো রয়েছে তাদের মধ্যেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা ভালো কারেকশান এসেছে। কোথাও 28 থেকে 30% পর্যন্ত কারেকশান আমরা দেখতে পেয়েছি। তাই অবশ্যই আমার মতে বলে মার্কেট লিডার যেসব স্টক আছে সেই স্টকের দিকে আমাদের ফোকাস রাখতে হবে। তো সেই স্টককে আমরা পোর্টফোলিওর জন্য অ্যাড করব, কারণ মার্কেট যখন ভালো রিকভার করবে তখন কিন্তু এই স্টকের মধ্যেই আগে রিকভার আসবে। সেকেন্ড পার্টে তাহলে এফএমসিজি সেক্টরকে আমরা রাখলাম। এবারে আসছে থার্ড পার্ট। থার্ড পার্টে আসছে ব্যাংকিং সেক্টর। যে কোনো দেশের অর্থনীতির ভেতরে ভালো গ্রোথ আনতে গেলে ব্যাংকিং সেক্টরের ইম্পর্টেন্ট কিন্তু অনেক বেশি। আমরা আগামী দিনে হয়তো রেট কাট আরও আসতে পারে, তার ফলেও কিন্তু এই সেক্টরের মধ্যে একটা ভালো বুস্ট আসতে চলেছে। তো তাই এই ব্যাংকিং সেক্টরও কিন্তু একটা ফোকাস রাখবো। তো মার্কেট লিডার যেসব পিএসইউ ব্যাংক আছে, যেমন SBI, bank of Baroda, Canara bank, এইসব স্টকের মধ্যে থেকে আমরা যদি পিএসইউ ব্যাংক রাখতে চাই, এইসব স্টককে যে কোনো একটাকে আইডেন্টিফাই করতে পারি। এছাড়াও আপনি যদি প্রাইভেট ব্যাংকের জন্য আপনার portfolio রাখতে চান, সেক্ষেত্রে HDFC bank, Kotak bank, ICICI bank, এইসব মার্কেট লিডার যেসব স্টকগুলো আছে সেই সব স্টকের দিকে আমরা ফোকাস রাখতে পারি। ফোর্থ পার্টে আমি যে সেক্টরটাকে রাখছি সেটা হচ্ছে niftyetf বা নিফটি বিজ। এই সেক্টরটার কেন আমি এই সেক্টরটাকে এখানে রেখেছি, দেখুন স্টকের মধ্যে কিন্তু আপ ডাউন অনেকটা বেশি হয়, কিন্তু আমরা niftyetf অর্থাৎ এই যে ইন্ডেক্সের সেখানেও আপ ডাউন হয়, কিন্তু আলটিমেটলি আমরা দেখি মার্কেট কিন্তু সবসময় ওপরের দিকেই পৌঁছে যায়। তো সেখানে হয়তো আমাদের রিটার্নটা 12 থেকে 15% হতে পারে। স্টকের মধ্যে রিটার্ন আমরা অনেক বেশি পাই, কিন্তু ইন্ডেক্সে রিটার্নটা হয়তো একটা স্টেবল রিটার্ন হয়। তবুও তার জন্যই এই সেক্টরটার স্টকের মধ্যে আপনারা হয়তো কখনো আপ ডাউনটা এত বেশি হলো, কোনো স্টক হয়তো কোনো কারণে হয়তো সে নিচের দিকে অনেক দিন ধরে স্টে করতে পারে, কিন্তু মার্কেট যদি আপসাইড চলে তাহলে কিন্তু অবশ্যই niftyetf একটা ভালো রিটার্ন দেবে। তো তাই জন্য একটা সেক্টরের ভেতরে আমি niftyetf বা নিফটি বিজকে রেখেছি। তো এই সেক্টর নিয়ে যদি আপনারা আরও বেশি জানতে ইচ্ছুক হন, তাহলে এই niftyetf নিয়ে আমার একটা প্লেলিস্ট অলরেডি তৈরি করা আছে চ্যানেলে, তো আপনারা চাইলে সেই ভিডিওগুলো ফলো করতে পারেন। এই ভিডিওর প্লেলিস্ট আমি এন্ড স্ক্রিনে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো এইভাবে আমরা চারটে পার্টের মধ্যে 1 লাখ টাকাকে ইনভেস্ট করব। তো এই যে টাকাটা ইনভেস্ট করব, এটা কি একসাথে পুরো টাকা ইনভেস্ট করে দেবো? একদমই নয়। মার্কেটের যে বর্তমান পরিস্থিতি চলছে সেখানে আমরা যদি এখনই ইনভেস্ট করতে চাই, সেখানে আমরা প্রত্যেকটা পার্টে 10,000 টাকা করে ইনভেস্টমেন্ট করব। সেখানে ইনভেস্টমেন্ট করার পর আমরা ওয়েট করব, মার্কেট যদি এখান থেকে 5% নিচে আসে, সেখানে আমরা আবার 10,000 টাকা ইনভেস্ট করব প্রত্যেকটা পার্টে।
আর এবার তারপর যদি মার্কেট আরও বেশ কিছুটা নিচে আসে, সেখানে বাকি যে 5,000 টাকা আমাদের থাকবে সেটা ইনভেস্ট করব। হয়তো দেখা গেল যে মার্কেট আর বেশি নিচে গেল না, তাহলে আমরা আমাদের এই প্রত্যেকটা সেক্টরের জন্য যে 5,000 টাকা করে রেখেছি সেটা আমাদের হাতে হোল্ডিংয়ে থাকবে। যদি মার্কেটকে ভবিষ্যতে আমরা আবারও কখনো নিচের দিকে পাই তখন ইনভেস্টমেন্ট করব। আর এই ইনভেস্টমেন্ট করার পর এই পোর্টফোলিওটাকে আমাদের 5 থেকে 7 বছরের জন্য হোল্ড করতে হবে, তবেই কিন্তু আমরা এখান থেকে কয়েক গুণ রিটার্ন পেতে পারবো। তো এই ভালো রিটার্ন পাওয়ার জন্য আমাদের লং টার্মের জন্য চিন্তা ভাবনা করতে হবে এবং পোর্টফোলিওকে ঠিক এই সিস্টেমের মধ্যেই ইনভেস্টমেন্ট করতে হবে। তো আজকের ভিডিওয়ে সেটাই আলোচনা করলাম যে আমরা খুব সহজ পদ্ধতিতে কিভাবে একটা লামসাম অ্যামাউন্টকে 4টে পার্টে ভাগ করে আমরা ইনভেস্টমেন্ট করব এবং কিভাবে ইনভেস্টমেন্ট করব সব কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করলাম। আশা করি আপনাদেরকে এই portfolio কিভাবে ইনভেস্টমেন্ট করবেন এবং লামসাম হঠাৎ করে যদি কোনো টাকা আপনার কাছে চলে আসে সেটাকে কিভাবে আপনি সুরক্ষিতভাবে একটা ইনভেস্টমেন্ট করতে পারবেন সেটা নিয়ে আলোচনা করলাম। সেটার মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।